আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আমার মেয়ে এখন তৈরি হয়ে গেছে তার বাবার সাথে বাইরে যাওয়ার জন্য। এই যে আমার আরেক মেয়ে ঘুম থেকে উঠেছে, সেও রেডি, কিন্তু তাকে নিয়ে যাবে না, শুধু সিনামণিকে নিয়ে যাবে। এখন ছোট মেয়ে বুঝতে পেরেছে তার বাবা বাইরে যাবে, সেজন্য সেও কোলে উঠে পড়েছে।
দাঁড়াও দাঁড়াও, ইয়ে করে না,
আসো আম্মু, আসো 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 আম্মু, আসো আসো আম্মু, আসো
তুমি এইখানে দাঁড়াও। হুম, দাঁড়াও,
আসো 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 আম্মু, আসো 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 বাবা, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও আম্মু, টাটা দিয়ে দাও, টাটা টাটা, আল্লাহ হাফেজ।
চলো চলো।
তো মিনামণির বাবা চলে গেছে, মিনামণি কাঁদতেছে, আম্মু কান্না করে না, না না। তো সেদিন আমি আদা রসুন ব্লেন্ডার করেছিলাম, সেগুলো শেষ হয়ে গেছে, তো এখন আবার কিছু আদা রসুন ব্লেন্ড করে নেব, তো বেছে নেব। তো এখানে আদা রসুন নিয়ে নিলাম। আর মেয়ে তার বাবা চলে গেছে, তাই আমার কোলে উঠে বসে আছে, তো ওকে খেলনা দিয়ে বসিয়ে দিয়ে আসবো, তারপর কাজ করব। তো ভাইয়া হয়তো চলে আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো তার বাবার কথা শুনে দেখেন দৌড়ায় চলে আসছে।
যান আপনারা ঘরে থাকেন, যান আপনি সেখানে যান, যাও।
একজন একজন করে এখন বাইরে ঘুরতে যাচ্ছে।
কি যাও তুমি তুমি যাও।
আসো আম্মু, আসো আসো আসো।
পর
ওয়ালাইকুম আসসালাম, যাও ঘরে যাও। ভুনা করব আর রাতে চিংড়ি মাছও ভুনা করব, আর একটা ভাজি রান্না করব। তো আগে আমি ট্যাংরা মাছ ভুনাটা করে নেব। তো আগে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তো চুলার আঁচটা আমি কমিয়ে রেখেছিলাম, এখন বাড়িয়ে দেব। আর একটু তেল দিয়ে দেবো, তেল কম হয়েছে। তো তেলটা গরম হলে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। এবার যে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। তো এই পর্যায়ে আমি টমেটোটাও পেঁয়াজের সাথে ভেজে নেব লবণ দিয়ে, পরিমাণ মতো লবণ দিয়ে আমি টমেটোটাকে পেঁয়াজটার সাথে ভেজে নেবো। তো আমি এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো, তাহলে টমেটোটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন এখানে আমার টমেটোটা সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্রেভি করার জন্য একটু পানি দিয়ে দেবো। আর এখন আমি এতে একে একে সব মশলা দিয়ে দেবো। তো আদা বাটা, আদা রসুন বাটা, জিরা বাটা, লবণ তো আমি আগেই দিয়ে দিয়েছিলাম, এখন একটু হলুদ, মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা রং হওয়ার জন্য দেবো অল্পই, বেশি দেবো না, কারণ বেশি ঝাল রান্না করবো না, কারণ মেয়েরা খাবে, তো তাতে এত ঝাল দেওয়া যাবে না। তো আমি আজকে মিক্স মশলাও দেবো একটু মাছে, আর একটু জিরার গুঁড়াও দেবো। তো দেখেন আমার মেয়ে আমার পিছু পিছু রান্নাঘরে চলে আসছে। এখন ওকে ওর বাবার কাছে পাঠিয়েছি। টাটা টাটা। ও আমার দিকে তাকাইলেও না, চলে গেছে, রাগ করছে। এখানে আমি জিরা গুঁড়োটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কষানো হলে আমি এখানে মাছটাও একসাথে কষিয়ে নেব। আর একটু কষানোর পর মাছটা দিয়ে দেবো। এই পর্যায়ে মাছগুলোকে এখন দিয়ে দেবো। তো এখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, কারণ ঝোল দেওয়ার পর আর মাছটা নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। তো এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কষানোর জন্য একটু পাঁচ মিনিটের মতো ঢেকে রেখে দেবো, নয়তো আবার মাছটা সেদ্ধ হতে চাইবে না। তো আমার বড় মেয়ে এখানে চা দিয়ে বিস্কুট দিয়ে খাচ্ছে। সন্ধ্যার সময় আজকে আর অন্য কিছু তৈরি করিনি, চা আর বিস্কুট করে দিয়েছি, সেটাই খাচ্ছে। দেখেন ওর বাবার কাছে বিচার দিয়ে আবার আসতেছে। এদিকে আসেন, এই যে আমি যান, এখানে আসেন। সে আমার সাথে খুবই রাগ করছে। এই যে আম্মি, এদিকে আসেন। কেন আপনি রাগ করেছেন? রাগ করেছেন? হুম, কেন রাগ করেছেন? রাগ করে নাই নাকি আম্মু? টুম্মি দাও তো আম্মুকে। এখানে দেখুন মাছটা আমার অনেকটা কষানো হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে আমি ঝোলটা দিয়ে যাব। তো বেশি ঝোল দেবো না, মাখা মাখা করব। তো এটা হলে আমি চিংড়ি মাছের ভুনাটাও করে নেব। অল্প ঝোলই দিলাম, তো আস্তে আস্তে হতে থাকুক। এখানে তরকারিটা বলক চলে আসছে। তো এখানে আমি ডিমগুলো দিয়ে দেবো এখন মাছের মাছের ডিমগুলো দিয়ে আমি এই যে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো এখানে আমার মাছের তরকারিটা রান্না করা হয়ে গেছে। এখন আর ওই পাশে আমি কড়াইয়া বসিয়ে দিয়েছি চিংড়ি মাছ ভুনা করার জন্য। তো তেলটা দিয়ে দিলাম।
তো এখানে আমার তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজটা দিয়ে দেবো, কাঁচামরিচ দিয়ে ভেজে তারপর টমেটোটাও দিয়ে দেবো, দিয়ে একবারে ভেজে নেব। তো এখন আমি লবণটাও দিয়ে দেবো টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য। দেখেন আমার ওড়না নিয়ে আমার মেয়ে খেলা করতেছে। তাহলে বাবাকে বলো অন্যটা দিয়ে দিতে যাও, দিতে যাও মো। তো এখানে আমার তরকারি চুলাই দিয়ে মেয়েদের কাছে দিয়েছিলাম। বাচ্চা মানুষ জানেনই তো, একটার পর একটা বায়না। টিভি দেখতে গেলেও এটা দেখবো না ওটা দেখবো, এই কার্টুন দেখবো না ওই কার্টুন দেখবো, সারাক্ষণ এটাই। এখন তো স্কুলও বন্ধ, সেজন্য স্কুলেও যায় না, তো বাসায় বসে সারাদিন টিভি দেখতেছে। তো এখন আমি পানি দিয়ে গ্রেভি বানিয়ে সব ময় মশলা দিয়ে চিংড়ি মাছটা ভুনা করে নেব। পানি দিয়ে দিলাম, একে একে হলুদ, মরিচ, জিরা বাটা আর আদা। তোমাকে কে ধাক্কা দিচ্ছে? আপি? আপি ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে? আপি, হ্যাঁ বিচার দিতে আসছো, যাও বাবার কাছে যা বিচার দাও, যাও। না বাবার কাছে যাও, বাবার কাছে বিচার দাও, যাও। যে আপি আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, যাও বলো, যাও আম্মু, যাও বাবার কাছে বিচার দিয়ে আসো। তো সে তার বাবার কাছে গেছে। রান্না করতে আসলে মেয়েরা সব রান্না করে চলে আসে। তো এখানে আমার মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এখানে এই যে চিংড়ি মাছ ধুয়ে রেখেছি, এই চিংড়ি মাছগুলো সব দিয়ে দেবো। চিংড়ি মাছগুলোকে এখন মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
দেখেন আমার মেয়ে আমাকে ভয় দেখাতে আসছে ওনা মাথায় দিয়ে। টুকি ও বেবি ভূত আসছে, বেবি ভূত। ওনা আমার ওনা দিয়া ও আমাকে ভয় দেখাতে আসছে। ওনাটা হয়ে গেছে, এখন আমি আবার কড়াইটা বসিয়ে দিলাম। এখন আমি পটল আর পটল আর আলুর ভাজি করবো চিংড়ি মাছ দিয়ে। তো কড়াইয়া গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেবো। এখন আমি পেঁয়াজটা দিয়ে ভাজিটা করে নেব। ভাজিটাও হয়ে গেছে, তো সব রান্না কমপ্লিট। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, KS Dewan ব্লগের সঙ্গে থাকবেন, আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। টাটা দামো, টাটা টাটা।